কত সুন্দর পর্দাওয়ালি নারী, বাইরে ভাই কত সুন্দরভাবে পর্দা করে আসছে দেখছেন নি, সারা অঙ্গে কোনো জায়গার মধ্যে কাপড় নাই, ভালো করে দেখছেন নি ভাই তার শরীরের অবস্থাটা, আর মুখের মধ্যে কত সুন্দর করে পর্দা করে আসছে ভাই। পর্দাওয়ালি নারী একদম চেলচেলায় বেহেশতে চলে যাইব।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হ্যাঁ, এরকম ভাবে চেলচেলায় বেহেশতে চলে যাইব। কত সুন্দর পর্দাওয়ালি নারী।
তোর পিছু পিছু কোন কথা শোনে,
আর তারাই কিন্তু এরকম ভাবে পর্দা সেজে আসে, আইসা সেরে মানুষের সামনে এরকম ভাবে অঙ্গ ভঙ্গিমায় নাচানাচি করে।
ছুটে চলে তোর পিছু।
আর তাদেরকে বলা হয় যে পর্দাওয়ালি, মানে একদম সেলসেলায় ব্যস্ত চলে যাবো, একদম জান্নাতে ফুরি ভাই। কত সুন্দরভাবে মুখের মধ্যে পর্দা করে, সারা অঙ্গের মাঝে কোনো জায়গার মাঝে সঠিকভাবে কাপড় নাই, একদম খোলামেলা। আর খোলামেলা জায়গার মধ্যে মুখের মধ্যে পর্দা দিছে যেন মানুষ তাকে না চিনতে পারে, কারণ মানুষে যদি তাকে চিনে তাহলে তো এই কারণে কিন্তু মুখের মধ্যে পর্দা দিছে যেন মানুষ তাকে না চিনে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর তারা যেরকম ভাবে যে অবস্থা কাজগুলো করছে তার কারণে কিন্তু আজ ইসলামের বড় ক্ষতি হয়। তারা এরকম ভাবে মুখের মধ্যে পর্দা, আচ্ছা এটা কোন ধরনের পর্দা ভাই, আমি তো কোনোভাবে বুঝতে পারলাম না।
জানি না।
একটা কথা আছে না, এক বেটা উলঙ্গ এই রাস্তার মাঝে আটতাছে, তখন তাকে জিজ্ঞাসা করছে কিরে ভাই তুই উলঙ্গ হয়ে আটতাছিস কেন? তখন ওই লোকে বলতেছে ভাই আমি তো উলঙ্গ না, আমি তো ঠিকই আছি।
তোকে দেখে প্রথমবার।
আসলে বিষয়টা হচ্ছে তার সারা শরীরের মধ্যে কোনো জায়গার মধ্যে কাপড় থাক আর না থাক, মুখের মধ্যে তো পর্দা আছে।
C C C C.
আর মুখের মধ্যে যদি এরকম ভাবে পর্দা থাকে তাহলে তো মানুষ তাকে পর্দাওয়ালি নারী বলবে। তাদের কি আত্মীয় স্বজন মা বাবা বলতে কেউ নাই? আমার মনে হয় সম্ভবত তাদের আত্মীয় স্বজন মা বাবা কেউ নাই। তাদের আত্মীয় স্বজন মা বাবা নাই গতিতে কিন্তু এরকমভাবে এসব ধরনের কাজ করতেছে। আচ্ছা তুই নাচানাচি করবে বেশ ভালো কথা, কিন্তু তুই মুখের মধ্যে এরকম ভাবে পর্দা রাখছিস কিসের জন্য? নাকি মুখের মধ্যে পর্দা দিয়েছিস? আমার মনে হয় সম্ভবত তার পিস কাটিংটা ঠিক না, তার পিস কাটিং সুন্দর না, এই কারণে কিন্তু সে আইসে এরকম ভাবে কি করতেছে, মুখ ডাইকে নাচানাচি করতেছে।
আরে না বেটা,
তারা হচ্ছে ভাই পর্দাওয়ালি নারী। তারা পর্দাওয়ালি নারী যদি না হইতো তাহলে কি এরকম ভাবে উলঙ্গ এসে নাচানাচি করলো নি? তার সব কিছু দেখাই দিতেছে অন্য দিক দিয়ে, কিন্তু মুখটা দেখাচ্ছে না, মানে মুখটা ঘুরে রাখছে আর কি, যেন মুখটা পর্দার ভিতরে থাকে। সে মুখটা পর্দার ভিতরে ডেকে রেখেছে আর সারা জায়গা যা কিছু আছে সব কিছু আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আচ্ছা তোর যা কিছু আছে সব কিছু তো আমরা দেখে লাগছি, তাহলে তুই মুখটা ডাইকে রাখছিস কিসের জন্য?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
না মানে মুখটা ডাইকে রাখছে এই কারণে, কারণ মুখের ভিতরে যদি আবার সঠিক চেহারা না থাকে তাহলে তো মানুষ তাকে পছন্দ করবে না। আর মুখটা যদি ডাইকা এসে এরকম ভাবে নাচানাচি করে সবকিছু দেখা আসি রে, তাহলে তো মানুষ মনে করবে যে তার যা কিছু আছে সবকিছু কত সুন্দর, তার মুখটা আছে কতটা সুন্দর। আসলে ভাই একটা কথা কি জানেন, তার মুখের পেজটা ঠিক না, তার মুখের পেজটা সুন্দর না, এই কারণে কিন্তু সে মুখটা ডাইকা আসছে এরকম ভাবে।
তার মুখের পিস কাটিং সুন্দর না দেখেই কিন্তু আপনাদেরকে অন্য জায়গায় দেখা সেটা আকর্ষণ করছে ভাই, বোঝেন না বেশিটা?
বুঝতে হবে।
হ্যাঁ, অন্য জায়গায় দেখা সেটা আপনাদেরকে আকর্ষণ করছে। এখন যদি কেউ তার প্রেমে পড়ে থাকেন তাহলে তাকে নক দিতে পারেন।
পিছু কোন কথা শোনে না আর।
আর সে কিন্তু এরকম ভাবে যা কিছু আছে সবকিছু আমাদেরকে দেখা সেটা আমাদের মন সন্তুষ্ট করতেছে। মুখ দেখালে দেখাক, না দেখালে নেই, পাছা তো ঠিকই দেখাইতেছে। তার পাছার সামনে উপরে যা কিছু আছে সবকিছু দেখায়, মুখ না দেখালে সমস্যা কোথায়?
শয়তানের।
যাক বোন, তুই যেরকম ভাবে মুখটা ডাইকে ডাইকে যা কিছু আছে সবকিছু আমাদেরকে দেখাচ্ছস, এটা হচ্ছে একটা ভিউ কামানোর দান্দা, ভিউ কামানোর একটা টেকনিক ভাই, এটা হচ্ছে ভিউ কামানোর একটা টেকনিক। কারণ তার মুখ ডেকে রেখেছে, যা কিছু আছে সবকিছু আমাদেরকে দেখিয়ে দিয়েছে। অন্য জায়গায় যা কিছু আছে উপর নিচে সবকিছু তো আপনি দেখতে পারতেছেন, মুখ না দেখলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারণ সে তো ডাব ডুব দেখাইতেছে ভালো করে। আর ডাব ডুবগুলো এরকম ভাবে দেখিয়ে দিচ্ছে যেন আপনারা তার প্রতি আকর্ষণ লাগে আর কি, বোঝেন না বিষয়টা ভাই? হ্যাঁ, সে কিন্তু এরকম ভাবে যা কিছু আছে সবকিছু কাপড় চোপড় থেকে নিয়ে আসলে ছোটো খাটো যা কিছু আছে সবকিছু তো আমাদেরকে দেখাচ্ছে, তাহলে এর বেশি নিয়ে আসলে আপনার মন্তব্য কি? ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।